আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। জন্মিলে মরিতে হয় রাখিও স্মরণ, সঙ্গী কেহ হইবে না আত্মীয় স্বজন। আজকে যে মনীষীর আলোচনায় আমরা উপস্থিত হয়েছি, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ শান্তিগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে এই আয়োজন। আমাদের দাওয়াতে সুনামগঞ্জের বড় বড় হুজুরানে একরাম সাড়া দিয়েছেন, তশরিফ এনেছেন, এই জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। যেখানে উপস্থিত আছেন আমার উস্তাদ মহোদয় গণেশপুরী হুজুর দামাত বারকাতুহুম, জাল্লার হুজুর দামাত বারকাতুহুম, পাইকার হুজুর দামাত বারকাতুহুম। এখানে আমার কথা কোনো বলার কোনো কিছু নেই, তবে মনে একটা শঙ্কা আমি অনুভব করছিলাম যখন জাল্লার হুজুরের কথা রাখছিলেন, হুজুরের শরীর স্বাভাবিক ছিল না, তখন থেকে আমার মন দাউ দাউ করে জ্বলতেছিল ভিতর, জানি না কখন কোন সংবাদ পাই। আমাদের রাহবর একে একে সবাই চলে যাচ্ছেন, আমাদের মাতার ছাতা সবাই চলে যাচ্ছেন, আমরা তো এতিম হয়ে যাইতেছি। আমাকে আজকের এই মহতী মাহফিলের সভাপতি আসনে বসার উপযুক্ত আমি ছিলাম না, মুরব্বীরা নাই বিধায় আমরা এই আসনে বসতে পেরেছি, বসতে হয়েছে। এটা আপনাদের দোয়া এবং ভালোবাসা হয়েছে। দোয়া করবেন যতদিন এই দায়িত্বে থাকতে পারি, সুষ্ঠু সুন্দরভাবে উপজেলা যেন চালাইতে পারি, বড়দের পরামর্শ নিয়ে যেন আমরা চলতে পারি। আমাদের জেলা সভাপতি সাহেব উপদেশ দিয়েছেন, ইখতিলাফ মিটাইয়া আমরা চলতে হবে, আমাদের মধ্যে যেন কোনো ইখতিলাফ না থাকে, ইখতিলাফ মিটাইয়া যেন চলতে পারি। সবাই এই দিকে একটু লক্ষ্য রাখবেন। আমি উপস্থিত সবাইকে উপস্থিত হওয়ার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। উপযুক্ত খেদমত করতে না পারায় আমরা দুঃখিত, এই বলে আমি আমার বক্তব্যকে শেষ করলাম।